২০০০ রুপি কেজিতে বাংলাদেশের ইলিশ কিনলেন তসলিমা নাসরিন। মাহমুদুর রহমানকে আজই মুক্তি না দিলে সরকার সরি বলার সময় পাবে না, পিনাকি। আন্দোলনকারীদের প্রধান উপদেষ্টার আশ্বাস, মঙ্গলবার বৈঠক। তিন বাহিনীর কর্মকর্তারাই পেলেন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। লন্ডন থেকে ঢাকায় ফেরানো হচ্ছে হাই কমিশনার সাইদা মুনাকে। মুমিনুলের ব্যাটে দুর্লভ সেঞ্চুরি। অশোভন আচরণের জন্য ক্ষমা চাইলেন মার্টিনেজ। মেসির দুর্দান্ত গোল, রেকর্ডের হাতছানি মায়ামির সামনে, ম্যাজিক অফ মেসি। ৪ গোল একটু বেশি হয়ে গেছে, বার্সা কোচ। হঠাৎ অবসরের ঘোষণা দিলেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী গ্রিজমান। দাদাসাহেব ফালকে পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। প্রাক্তনকে অসম্মান করলেন যুবরাজ সিং, ক্ষুব্ধ ভক্তরা।